আমরা মাহারাম সম্বন্ধে সবাই জানি। মাহারাম হলো যে ১৪ জন ব্যতীত বাকি কারোর সাথে দেখা করা বা কথা বলা যাবে না, অথবা বিবাহ বসা যাবে না বা বিবাহ করা যাবে না, সেই ১৪ জনকে মাহারাম বলে। আমরা এই ১৪ জনের ব্যাপারে আজকে একটু আলোচনা করব। তার আগে একটু দেখে নিই মাহারামের গুরুত্ব এবং অপরিহার্য কতটুকু কার্যকর বা কতটুকু ভাবে আমরা পালন করি। যারা বিশেষ করে ইসলামিকভাবে ইসলাম নিয়ে আমরা চলাফেরা করার চেষ্টা করি ইসলামিক মোতাবেক। পর্দা করেন কিন্তু হাত মোজা পা মোজা পরেন, অথচ গায়েরে মাহারাম মেনে চলেন না, দুর্ভোগ তাদের জন্য। এভাবে পর্দা করার পরও হাসরের ময়দানে যদি দেখেন এত করে পর্দা মেনটেন করে চলার পরও পর্দার কোনো সওয়াব আপনার আমল নামায় নাই, কেমন লাগবে সেদিন? একটু ভেবেচিন্তে কাজ করুন। পর্দা করার পরও যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনার পর্দার কোনো মূল্য নেই। বোন, মা, আপনাদেরকে বলছি, যেমন ১. পর্দা করেন কিন্তু গায়রে মাহারাম না মেনে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, খালু এদের সাথে বসে গল্প করেন, আপনার পর্দা কেটে গেল। ২. পর্দা করেন কিন্তু মেসেঞ্জারে নন মাহারামে ভর্তি, তাদের সাথে দিনের পর দিন চ্যাট করছেন, আপনার পর্দা কেটে গেল। আপনি বলবেন প্রয়োজনে কথা বলেন, এটা শয়তানের একটা ফাঁদ। আমার অন্তত মনে হয় না একজন গায়রে মাহারামের সাথে আপনার প্রয়োজনীয়তা থাকতে পারে। আপনার কি মনে হয়? আপনি এটা কমেন্টস বক্সে জানিয়ে দিন। ৩. পর্দা করেন কিন্তু ছেলেদের সাথে মিষ্টি ভাষায় কথা বলেন, হাসি ঠাট্টা করেন, আপনার পর্দা কেটে গেল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য নারীদের মতো নও। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পরপুরুষদের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, এতে করে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়, আর তোমরা ন্যায়সঙ্গত বলবে। সূরা আহজাব আয়াত ৩২। তাফসির কারকগণ বলেন আয়াতটা সকল মুমিন নারীর ক্ষেত্রে প্রযোজ্য। ৪. বাসায় নন মাহারাম আসলে তাদের সামনে বেপর্দায় দিব্যি ঘুরে বেড়ান, আপনার পর্দা আর রইল না। ৫. নিজের দৃষ্টিকে হেফাজত রাখতে পারেন না, একটা সুন্দর ছেলে দেখলে তার দিকে তাকিয়ে থাকেন আর বলেন ক্রাশ খাইছি, নাউজুবিল্লাহ মিন জালিক, আপনার পর্দা কিন্তু আর রইল না। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হিফাজত করে। সূরা নূর আয়াত ৩০। ৬. পর্দা করে ফেসবুকে ছবি দেন, অযথা এদিক সেদিক ঘুরে বেড়ান, আপনার পর্দা কেটে গেল। নিজেকে অযথা প্রদর্শন করে কি বোঝাতে চান আপনি? পর্দা করেন এটা, নাকি আপনি পর্দা নিয়ে মশকরা করেন এটা দেখাতে চান? আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নারীগণ, তোমরা তোমাদের ঘরের অর্থাৎ বাড়ির চতুর্সীমানার, তোমরা তোমাদের ঘরের ভেতর অবস্থান করো এবং বাইরে বের হয়ো না। জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের প্রদর্শন করে বেরিও না। সূরা আহজাব আয়াত ৩৩। ৭. পর্দা করে বাহিরে বের হওয়ার আগে চিন্তা করেন আপনাকে সুন্দর লাগতেছে কিনা, পর্দা কেটে গেল, পর্দা আর রইল না। পর্দা কেন করছেন? সুন্দর দেখার জন্য নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আমরা কোরআনে বর্ণিত মাহারাম যে ১৪ জন রয়েছে, আমরা সেই ১৪ জনকে একটু দেখে নিই এরা কারা রয়েছে। পবিত্র কোরআনের সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে বর্ণিত আছে, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে, মুমিনদের নারীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজের উপরে টেনে দেয়, এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব ৫৯। কোরআনের সূরা নিসা আয়াত ২৩ নম্বরে বলা হয়েছে, তোমাদের প্রতি হারাম করা হয়েছে তোমাদের মা এবং মেয়ে, তোমাদের বোন, ফুফু, খালা, ভাইজি, ভাগিনী, দুধমা, দুধবোন, শাশুড়ি, তোমাদের স্ত্রীদের মধ্যে যার সঙ্গে সঙ্গম হয়েছে তার পূর্ব স্বামীর ঔরসজাত মেয়ে, যারা তোমাদের তত্ত্বাবধানে আছে। কিন্তু যদি তাদের সঙ্গে তোমরা সহবাস না করে থাকো, তবে তাদের বদলে তাদের মেয়েদেরকে বিয়ে করলে তোমাদের প্রতি গুনাহ নেই। এবং তোমাদের প্রতি হারাম করা হয়েছে তোমাদের ঔরসজাত পুত্রের স্ত্রী এবং একসঙ্গে দু বোনকে বিবাহ বন্ধনে রাখা। পূর্বে যা হয়ে গেছে তা নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু। সূরা নিসা আয়াত ২৩। সুতরাং মাহারাম নন মাহারাম সম্পর্কে আমরা জেনে নিলাম। এই ১৪ জনের বাহিরে যত লোক আছে, অর্থাৎ যত ব্যক্তি আছে, পুরুষ বলেন, পুরুষের ক্ষেত্রে মহিলা বলেন, সবাই সবার জন্য নন মাহারাম। আপনি যদি ইসলামিক মোতাবেক চলাফেরা করতে চান, তাহলে আপনি মাহারাম নন মাহারাম মেনে আপনাকে অবশ্যই চলতে হবে। আপনি পর্দা করার সময় চিন্তা করেন, আমাকে কেমন দেখাচ্ছে, লোকে কেমন বলবে, বা লোকে জানি আমাকে দেখতে সুশ্রী লাগবে কিনা। যদি আপনি এই ধরনের চিন্তা ভাবনা করে পর্দা করেন, তাহলে কিন্তু আপনার পর্দা আর থাকবে না, পর্দা আর রইল না। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি পর্দা করতেছেন লোক দেখানোর জন্য। কিন্তু ইসলামে বলা আছে পর্দা করতে হবে একমাত্র যারা নন মাহারাম আছে তাদের থেকে আপনাকে দূরে রাখার জন্য। তারা কেউ যেন আপনার কোনো শারীরিক অঙ্গভঙ্গি বা আপনার সুশ্রী এগুলো দেখতে না পায়। আপনি পর্দা করতে পারবেন না বা পর্দার বাইরে থাকতে পারবেন এই নন মাহারাম ব্যক্তিদের ক্ষেত্রে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা যেন মাহারাম নন মাহারাম বুঝি এবং মেনে চলি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। সবাই যেন ইসলামিক রীতি নীতি মোতাবেক আমরা চলতে পারি। যারা ইসলাম ধর্মে দীক্ষিত আছি তারা সবাই আলহামদুলিল্লাহ, আমিও একজন মুসলমান, আপনিও একজন মুসলমান নিশ্চয়ই, যেহেতু আপনি এই ভিডিওটা পুরোটা দেখেছেন। সুতরাং আমরা সবাই মাহারাম এবং পর্দার ব্যাপারে সচেতন হব, সবাই সবাইকে সচেতন করব, সচেতন সবাইকে রাখব। এবং এই ভিডিওটা যেন অন্য আরেকজন ইসলামিক বোন, মুসলিম ভাই বা মুসলিম বোন দেখতে পারে, তাদের দেখার জন্য বা তাদের জানার জন্য ছড়িয়ে দিন। আমি আজকে এই ভিডিওতে যতগুলি কথা বলেছি সবগুলি কথা হচ্ছে হলো আমি কোরআনের আলোকে বলেছি, কোরআনের আয়াত থেকে বলেছি। যে যে আয়াতগুলোর রেফারেন্স দেওয়া হয়েছে এই ভিডিওতে, আপনারা কোরআন শরীফ থেকে এই আয়াতগুলো একটু দেখে নেবেন। বাংলা তর্জমা বর্তমানে কোরআন শরীফ আছে, দেখলেই বুঝতে পারবেন আসলে কতটুকু সত্য মিথ্যা আছে। কোরআনের বাহিরে বা হাদিসের বাহিরে আমরা যেন না চলি। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।